কিন্তু বলটি ধরে আছেন, তিনি কিন্তু আমার বিপক্ষে, আমার প্রতিপক্ষ দল মেম্বার অবিবাহিত, তিনি কিন্তু এখনো বিয়ে করেন নাই। উত্তর শ্যামপুর পশ্চিমপাড়া কর্তৃক আয়োজিত আজকের বিবাহ অবিবাহিত মধ্যকার খেলাটি আর দুই এক মিনিটের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আজকের খেলা পরিচালনা করছেন আমাদের বড় ছোট ভাই হাসিবুল, তিনি কিন্তু আজকে খেলাটি পরিচালনা করবেন। আজকের খেলাটি অসাধারণভাবে কিন্তু মাঠে পরিচালনা করে থাকেন। তিনি কিন্তু একজন গুজিয়া লাল সবুজ তরুণ সংঘের খেলোয়াড়। তিনি কিন্তু আজকে উত্তর শ্যামপুর পশ্চিমপাড়ার বিবাহিত অবিবাহিতের মধ্যে খেলাটি পরিচালনা করছেন। আমাদের মেম্বার প্রতিনিধি কিন্তু বলটি ধরে আছেন, তিনি কিন্তু আমার বিপক্ষে, আমার প্রতিপক্ষ দল মেম্বার অবিবাহিত, তিনি কিন্তু এখনো বিয়ে করেন নাই। যদি কোনো আজকের ওই প্রচারের মাধ্যমে যদি আমাদের মেম্বার তার যদি একটা মানে মানে
বিধি ব্যবস্থা হয়। ঠিক আছে, এই মাত্র এই খেলাটি শুরু হতে যাচ্ছে। রেফারি হুইসেল বাজিয়ে খেলাটি শুরু করবেন। উক্ত খেলায় আজকে প্রথম পুরস্কার, বিজয়ী পুরস্কার থাকছে পাঁচ হাজার টাকা। আপনারা খেলা দেখছেন, এইমাত্র রেফারি হুইসেল বাজিয়ে খেলাটি শুরু করছেন। আপনারা খেলা দেখছেন বিবাহিত বনাম অবিবাহিত ফুটবল খেলা প্রতিযোগিতা, গুজিয়া হাই স্কুল মাঠ, শিবগঞ্জ, বগুড়া। খেলাটি শুরু হয়ে গেল এই বৃষ্টি ভেজা সবুজ সুন্দর মাঠে।